এশিয়া কাপের কোয়ালিফায়ার ম্যাচে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটি হয়েছে, এই ম্যাচটিতে পুরোপুরি ডমিনেট করছে বাংলাদেশ। হামজা চৌধুরী তার বেস্ট পারফরমেন্স করছে। হামজা যে রকম পারফরমেন্স করছে, এটা দেখার মতো ছিল। অস্থির একটা কর্নার কিক করলো এক্ষুনি। হামজা চৌধুরী পুরো ম্যাচে এমনভাবে খেলছে যেন পুরো টিমকে লিডারশিপ দিয়ে সে দিছে, পুরো টিমকে উজ্জীবিত করছে। হামজা চৌধুরী টিমের সাথে অ্যাড হওয়ার পর আমাদের টিমটা এমন একটা বন্ডিং সৃষ্টি হয়েছে, তারা অ্যাটাকিংয়ে এমন একটা মাইন্ড সৃষ্টি করছে যাতে ইন্ডিয়াকে হারানোর জন্য তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে। কিন্তু আমাদের বিগ বিগ অপরচুনিটি ছিল গোল করার, কিন্তু ওগুলো গোল করতে পারেনি বাংলাদেশের প্লেয়াররা। অনেক সহজ সুযোগ সেগুলো মিস করছে, যার কারণে বাংলাদেশকে এই ম্যাচটা ড্র করে সন্তুষ্ট হইতে হয়েছে। তবে ওভারঅল পারফরমেন্স হিসেবে বলা যায় আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ করছে বাংলাদেশ ফুটবল টিম। হামজা চৌধুরীর ইনক্লুডে বাংলাদেশ টিম এমন একটা পর্যায়ে পৌঁছাইছে যারা বাংলাদেশ থেকে এগিয়ে এত ধাপ ইন্ডিয়া, তবুও তাদের সাথে যে ম্যাচটা খেলছে পুরোপুরি ডমিনেট করছে বাংলাদেশ টিম। এই ডমিনেশনের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। যেহেতু হামজা চৌধুরী আসছে, টিমের সাথে অ্যাড হয়েছে, টিমের উপর একটা এক্সট্রা একটা কেয়ার আসছে এবং তাদের শক্তিমত্তা বেড়ে গেছে। হামজা চৌধুরী সুনীল ছেত্রীকে যেভাবে মার্ক করছে সেটা দেখার মতো ছিল ভাই। পুরো টিমকে একাই উজ্জীবিত করছে হামজা চৌধুরী। সে যতগুলো ট্যাকেল করছে, ড্রিবলিং করছে, আবার হচ্ছে পাস অ্যাকিউরেসি, সব কিছুই তার ছিল বেস্ট। এবং সে যেভাবে প্লেয়ারদের আটকাচ্ছিল, ভারতীয় প্লেয়ারদের, সেটা ছিল দেখার মতো ভাই। পুরো ম্যাচে সে পারফরমেন্স করছে একদম নিজের বেস্টটা দিয়ে। বলা যায় যে সাউথ এশিয়ান যে ক্লাসিকো, এই ক্লাসিকোতে সে নিজের সেরাটা দিয়ে চেষ্টা করছে। যেহেতু তার ফার্স্ট ম্যাচ, অভিষেক ম্যাচ, অভিষেক ম্যাচে বলা যায় সে ম্যান অফ the match পাওয়ার যোগ্য। যে পারফরমেন্সটা করছে সে তার জাতটা চেনাইছে যে সে ইংল্যান্ডের একজন প্লেয়ার ছিলেন, এখনো বাংলাদেশের হয়ে খেলতেছেন, ইংল্যান্ড প্রিমিয়ার লিগে সে এখনো খেলে। যেহেতু এই লেভেলের একজন প্লেয়ার, সেহেতু সে ফার্স্ট ম্যাচে যেটা করে দেখেছে সেটা একদম বলা যায় অনেকটাই ভালো পারফরমেন্স, এবং সেটা আমরা তার কাছ থেকে প্রত্যাশাই করছিলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও।